নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আমি নিজেও শান্তি, দুনিয়া শান্তি, পৃথিবী শান্তি, সর্বদিক শান্তি, সব শান্তি, তুমিও শান্তি। তো চলে আসি আমার বক্তব্যে। আচ্ছা বন্ধুরা, বলুন তো, একটা মানুষের পরিচয় কি? পরিচয়টা কি? কি দিয়ে বোঝা যায় তার বংশ পরিচয়? একটি মানুষের বংশ পরিচয় বুঝতে গেলে তার স্বভাব, তার কথাবার্তা, তার চালচলন সব কিছু দিয়েই তো তার স্বভাব মানে পরিচয়টা বোঝা যায়, তাই তো? আপনাদের কি মনে হয়, আমি কি ঠিক বলছি না ভুল বলছি? ভুল বললে অবশ্যই বলবেন ভুল বলেছেন। তাই গায়ের রং দিয়ে কিন্তু মানুষকে বিচার করা যায় না, মানুষের বয়স হিসেবেও মানুষকে বিচার করা যায় না। একটি ছোট বাচ্চাও দেখবেন উচ্চিংড়ি, ছোট বাচ্চা, আবার একটি বৃদ্ধ মানুষও অনেক সময় উচ্চিংড়ি, আবার একটি ছোট বাচ্চাও শান্ত, আবার একটি বড় শান্ত। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে ছোটোবেলাতে যার যেমন পরবারিশ বা যার যেমন সংস্কার, সে সেইভাবেই তৈরি হয়। আমাদের সংস্কার হিসাবে আমরা সেইভাবে তৈরি হয়েছি। যদি বলেন প্রতিবাদ করেন কেন, অসহ্যটাকে আমি সহ্য করতে কোনো দিনই পারি না, কথাটাকে তুলে ধরি, এটা হচ্ছে আমার স্বভাব, বলি না সংস্কার, তো তাই তাকে বোঝাবার চেষ্টা করি, কিন্তু বোঝে না, সবাই তো বোঝে না, সবাই ওটাকে কটুভাবে নেয়। বিশেষ করে শ্যামা, আমি নাম উল্লেখ করে বলি, আমি উল্লেখ করে বলতে কোনো ভয় পাই না, ঠিক আছে? বিশেষ করে শ্যামা নাম ধরেই বললাম, ও কটুভাবে নেয়। কিন্তু আমি একটা কথা বলি, ভুল অনেক কিছু করছে, কিন্তু সেটা তুলে ধরার ক্ষমতা কারণ নেই, না থাকুক গিয়ে, আমার বয়েই গেল, আমার মতো আমি চালিয়ে যাব। কে ভুল ধরবে কে না ধরবে তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমি একাই একশো। এই দুনিয়ায় যখন এসছি, নিজেকে বাঁচাবার তাগিদে নিজেকেই লড়তে হয়, হয়তো সঙ্গে পরে সবাই যায় বাঁচাবার জন্যে, কিন্তু প্রথম স্টেপ নিজেকে লড়তে হয়। হয় তাকে মৃত্যুবরণ করে নিতে হয়, আর না হলে যদি কেউ এসে যায় বাঁচাবার জন্য তো সে সঙ্গ দেয়।
তো ঈশ্বর যদি সাথে থাকে তো নিজেকে নিজেই বাঁচানো যায়। আর পরমাত্মার উপরে দুনিয়ায় এমন শক্তি নেই যে কেউ কাউকে মারে। কথাই বলে, রাখে হরি মারে কে। তা হরি যাকে রাখবে কার সাধ্য তাকে মারবে? আর এক মাস বাকি আছে আমার মৃত্যুর, মানে বিছনায় পড়ে শয্যাশায়ী হয়ে হেগে মুতে গু খেয়ে ছেলে মেয়েরা লাথি মেরে বাইরে ফেলে দেবে, মুখে জল দেবে না। বন্ধুরা, আমি মরে গেলে অবশ্যই আপনারা তো আমার লাস্ট ভিডিও তো অবশ্যই পাবেন। তা যদি কপালে ওটা থাকে তো প্রথম থেকে ভিডিও পাবেন যে আমাকে সবাই লাথি ঝাঁটা মারছে বা মুখে জল দিচ্ছে না, আমি খেতে পাচ্ছি না, সে ভিডিওগুলো অবশ্যই আপনারা পাবেন। তখন বুঝতে পারবেন যে সত্যি সত্যি শ্যামার অভিশাপ আমার লেগেছে, শ্যামার অভিশাপ আমার লেগে গেছে। আর যদি আমি সুস্থভাবে সে এক মাস পরেই মরি কি কালই মরি পশু মরি, বয়স হয়ে গেছে, মরার কথা কেউ বলতে পারে না, সে মরতেই পারি। যদি এমনি হঠাৎ হার্ট অ্যাটাকে মরি বা কোনো কারণবশত মরি, তাহলে তো আপনারা দেখতেই পারবেন, তখন জানবেন যে কারোর অভিশাপে কিছু হয় না, যদি ঈশ্বর থাকেন তো। তবে সেটা ভক্তি মনে শ্রদ্ধা রেখে তবেই সেই চিন্তায় থাকলে কেউ তা কাউকে হারাতে পারে না। আর আমি হারতে শিখিনি, হারবো কেন? তোমার যখন হাত আছে, পা আছে, মুখ আছে, চোখ আছে, সর্ব অঙ্গ ঈশ্বর তোমাকে সৃষ্টি করে এই দুনিয়ায় পাঠিয়েছে, তো আমাকে কিসে কমতি রেখে দিয়েছে যে তোমার কাছে আমি হেরে যাব? না, হারবো তো না। হারবো কার কাছে? হারবো ঈশ্বরের কাছে, সেই পরমপিতার কাছে হেরে যাব। কেননা তিনি যে আমাকে সন্তান রূপে এই দুনিয়ায় পাঠিয়েছে, এই খেলা ঘরে খেলতে এসেছি, ড্রামা করতে এসেছি, এখানে যার যে কর্ম সে সেই কর্ম করে যাচ্ছে। তাই মনে হয় শ্যামা আমার গত জন্মেরও শত্রু ছিল, তাই ওর কিছু কিছু জিনিস আমি চেষ্টা করি, ও যেরকম মঙ্গলা মাকে শোধরানোর চেষ্টা করে, আমি এই কথার মাধ্যমে শোধরানোর চেষ্টা করি, কিন্তু সে সেটাকে মানে কেমন ব্যঙ্গ করে উড়িয়ে দেয়, ভাবে ও সব জানতা, ওর উপরে কেউ জানে না, এমনই একটা ভাব দেখায়। তো যদি তোমার বাবা পরম বৈষ্ণব হয়, তাহলে তুমি তো সবার রোগ নিয়ে ব্যঙ্গ করো, তাহলে তোমার বাবার ব্রেন টিউমার কি করে হয়েছিল? কেন তোমার মায়ের সতীত্ব দিয়ে তোমার বাবাকে বাঁচাতে হয়েছিল? কেন সতীত্ব ছাড়া বাঁচানো যেত না?
ভগবান বাঁচাতে পারতো না? তাহলে বোঝা যাচ্ছে তোমার মাই ভগবান, ভগবানের উপরে, তাই তো? ডাক্তারেরও উপরে তোমার মা। তাহলে ব্রেন টিউমার তো আগের থেকেই ভালো হতে পারতো, কেন ব্রেন টিউমার হলো? নিশ্চয়ই কোনো পাপের ফল আছে, নাইলে ব্রেন টিউমার কেমন হবে কেন? তুমি যেমন আমাকে বলেছিলে এইভাবে মরতে হবে, তাই সেই কথার দরুন কিন্তু কথা তুলছি, আমি কিন্তু আগের থেকে তুলিনি, ঠিক আছে? তুমি যেমন ইট মারবে পাটকেল তোমাকে খেতে হবে, তাই নিয়ে তুমি আমার সঙ্গে ভিডিও করো আর কী করো, আমার কিচ্ছু যায় আসে না। তো সেই ব্রেন টিউমারে ভুগেছে, আমিও তেমন কর্মফলে আমিও রোগে ভুগেছিলাম, ঠিক আছে? ভগবান এই জন্ম থেকে না দিয়ে যায়, যখন সে শুধরে যায়, মন থেকে বুঝে যায় যে এটা আমার কর্মফলে এটা হয়েছে, তখন সে শুধরে যায়। এটা তো তোর শুরু হবে, তোর বিনাশ হবে। তুই মঙ্গলা মাকে দেখে হাসছিস তো, একদিন তোর যেদিন শুরু হবে তোর চোখের জল নাকের জল এক হয়ে যাবে, সেদিন তোর কেউ মোছাবার থাকবে না। মঙ্গলা মাকে তবু মোছাবার জন্য আশেপাশে কিছু লোক আছে, তোর তো তাও থাকবে না, তো সব পিছন দিক দিয়ে ছুচুর ছুচুর করে চলে যাবে। বুঝেছিস কেন বলতো? তোর চালচলন, তোর মুখের ভাষা তাই প্রমাণ করে দিচ্ছে। কৃষ্ণকালী মা গুটি গুটি তোর পায়ে এসেছে না তোর ঘরে, কেন জানিস? তোর হিসাব নিকাশ নিতে। তুই সেদিনকে নাক কান্দা কেঁদে লোকরে দেখাচ্ছিলি মায়ের সামনে উপুর হয়ে পড়ে পড়ে, এত ড্রামা, এত ড্রামা তোর ভিতরে রে ভাই, আইস বাস, মনে হচ্ছে সত্যি। আমি প্রথম প্রথম না আমার খুব কষ্ট হচ্ছিল, তারপরে দেখি কি পরে একটা ভিডিও দেখে দেখি শালা তো ড্রামা করছে। কারণ মানুষ যদি অত কাঁদে সেদিনটা দুঃখে ভরা থাকে, তারপরে হট করে হাসি আসে না। কিন্তু ওর কিছুক্ষণ বাদেই দেখি ওর চেহারা পাল্টে গেছে, পুরো বহুরূপী, ঠিক আছে? তার মানে ওটা আবার কাঁদছে, আবার ভিডিও করাচ্ছে লোককে দেখাবার জন্য যে দেখো আমি না কাঁদছি। কাদার ভিডিও কেউ যার ভিতরের কষ্ট সেটা কি কেউ সোশ্যাল মিডিয়ায় তুলে ধরে? ও কেমন সেবিকা, কেমন সেবিকা। আর মঙ্গলা মায়ের সবসময় ভুল ধরতেই আছে, ধরতেই আছে, ধরতেই আছে একটা মানুষের, হ্যাঁ ভুল ধরতেই আছে। তুমি বড় একেবারে এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত সব কিছু যে তোমার কোনো ভুল নেই। তোমার ভুল যেদিন লোকের চোখে পড়বে না, মঙ্গলা মা যেদিনকে, আমি বলে দিয়ে যাচ্ছি সবার, মঙ্গলা মা যেদিনকে সব কিছু ঠিক হয়ে যাবে, মন্দির ফন্দির করে সত্যি স্থায়ী হয়ে যার যে মনস্কামনা যে যেটা চাইছে সেইটা যখন সে পূর্ণ করে দেবে, আর সেটা দেবেও, সেটা পূর্ণ করে দেবে, সেই দিন দেখবি ওদিকটা সবাই ছেড়ে দেবে, সেদিন ধরবে তোকে। সেই দিনের অপেক্ষা কর, খুব শিগগিরই আসছে, আসবে তো অবশ্যই। কৃষ্ণকালী মা নিয়ে আসবে, নিয়ে আসবে। সত্যি যদি দুনিয়ায় বুকে কৃষ্ণকালী মা থাকে না, বিচার করবেনই করবেন, এর বিচার তো হবেই।
তুই যতই চালান করিস, তুই নিজেকে বন্দনা করিস, সব কিছুর ভিতরে ফাঁক থাকে জানিস। যারা ভূত নিয়ে চিকিৎসা করে না, ভূতে তাদের ঠুসে মারে। তুই যে কালী দিয়ে মা কালীদের নিয়ে এই সেবা অর্চনা করছিস, এই শিবশ্যামা মা আর কৃষ্ণকালী মায়ের কাছে তোর হিসাব পরিপূর্ণ হয়ে থাকছে ওনাদের খাতায়। যেদিনকে এই দেবে সেদিন বুঝতে পারবি যে মায়ের খড়গের ঘা কতটা কষ্টদায়ক। প্রত্যেকের মানুষের যাদের যাদের তুই এইভাবে বলছিস তাদের চোখের জল বৃথা যাবে না, কারোর চোখের জল বৃথা যাবে না রে, সবাই মায়ের সন্তান। তাই বলি এখনো শুধরে যা, শুধরে গেলে তুই ভালো থাকবি, তোর চারিদিক দিয়ে সুনাম হবে। তুই শুধরে যা, তুই তোর পুজো নিয়ে থাক, ভালো হবে। তুই তো কখনো খালি পুজো দেখাস না, তোর বেশি হচ্ছে প্রতিবাদ। তুই চ্যানেল খুলেছিস, কিসের চ্যানেল খুলেছিস? তুই মাকে আবার বলছে আমি মাকে প্রচার করার জন্য, মা বলেছে কিভাবে প্রচার করবি আমি জানি না। এটা কি মাকে প্রচার বলে? তুই তো লোকের মানে কুৎসা গাইতে বসে গেছিস, তোর চ্যানেল হচ্ছে কুৎসা গাওয়া চ্যানেল। তুই বলছিস আবার প্রতিবাদ করা চ্যানেল আমার। তোর কোথায় লেখা আছে যে তোর প্রতিবাদ করা চ্যানেল? হ্যাঁ, কোথায় লেখা আছে? লিখেছিস? কোথায় লিখে দিয়েছিস যে আমার চ্যানেলটা ইয়ে? তুই তো সব জায়গায় অ্যাডভার্টাইজ this, আমার এই নাম্বার, অমুক জায়গায় বাড়ি, এই সেই সারে জায়গায় তো এই ছড়াস, তাহলে তোর প্রতিবাদের চ্যানেল কি করে হলো? হ্যাঁ, লোককে শেখাও, লোক জানে না, বোঝে না, কিছু বোঝে না, সবাই নাক দিয়ে শাক খায় আর তুমি একাই ভাত খাও মুখ দিয়ে, তাই না? তুমি এসি চাইবে, দোষ নেই। মঙ্গলা মাছ নাকি বাউটি চেয়েছে সোনার, খুব দোষ। আচ্ছা, সোনার বাউটি চেয়েছে, কিন্তু আমি শুনিনি। যাই হোক, চাইতেও পারে, আমি তো সব ভিডিও দেখি না, তাই চাইতেও পারে। তুমি এসি চেয়েছো, যেহেতু বাউটি চেয়েছে, তাড়াতাড়ি তুমি এসি চেয়েছো। মঙ্গলা মা চেয়েছিল কুলার, তুমি চেয়েছো ওই এসি। ভুল হয়ে গেছে আমার একটা, বাউটি না, তো মঙ্গলা মা চেয়েছে কুলার, উনি চেয়েছে এসি। আবার কোথায় টাঙাতে হবে সেটা আবার দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ, জবা ফুল, মঙ্গলা মা সবাইকে জবা ফুল খেতে দিচ্ছে, মেরে ফেলছে। হ্যাঁ, ওনার জবা ফুল খাওয়ায় মেরে ফেলে দিচ্ছে। আর তুমি জবা ফুলের পাপড়ি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছ খেতে, গাঁদা ফুল খেতে দিচ্ছ, বেলপাতা খেতে দিচ্ছ, ওটা খুব ভালো, ওটা হচ্ছে মহা ঔষধ।
সব ওটা মহা ঔষধ। তুমি প্রদীপের তেল প্রথম প্রথম বললে ওটা মালিশ করার জন্যে, পরে তুমি ওটা খাওয়ার জন্য বললে সবাইকে নিরামিষের সাথে এটা খাবে, সকালবেলা টিফিনের সাথে পরোটা করে একটু করে ওই করে ওই তেল খাওয়ার হুকুম দিচ্ছ, ওই প্রদীপের তেল খাবে সবাই। তাহলে এইকে একটা ডাক্তারকে যেয়ে বলুক না যে এইরকম প্রদীপে জ্বলে আর সেই জ্বলা তেল আমাদের খেতে বলছে, দেখো ডাক্তার কি বলে সেটা একটু শোনো। আপনারা যে ডাক্তারকে একবার একটু বলবেন তো যে এরকম প্রদীপে পোড়া তেল নিচেই পড়ে, ওটা মালিশ করতে দিয়েছিল আর সেইটা বলছে এখন খেতে। আপনারা একবার জিজ্ঞাসা করে দেখবেন তো, আমার যদি ভুল হয় আমি জুতোর বাড়ি খাবো। আপনারা আমাকে ওপেন সোশ্যাল মিডিয়ায় আমাকে জুতো মারবেন, আমি শুনে নেবো। ডাক্তারের কাছে জিজ্ঞাসা করবেন, ডাক্তার যদি বলে না হ্যাঁ এটা খাওয়া যায়। আজকালকার দিনে ছোট ছোট বাচ্চাদের তেল মাখানো নিষেধ, চোখে কাজল দেওয়া নিষেধ, তাহলে সর্ষের তেল, পোড়া তেল তাও আবার খাওয়া যায়? এই আমি প্রথম শুনলাম। ঠিক আছে, তুমি করলে সেটা সাতক্ষণ মাপ, আর অন্য কেউ করলে সেটা বড় অপরাধ। আজকে আমি একটা প্রশ্ন করতে আসছি, প্রশ্নটার উত্তর দিও তো। এই 2025-এ শুনছি কোন কোন দেশ ধ্বংস হয়ে যাবে, দয়া করে ইউটিউব সার্চ করেই না হয় বলো, কেননা তোমাকে তো শিবশ্যামা মা কৃষ্ণকালী মা এ আদেশ দেবেন না, ঠিক ঠিক করে এ আদেশ দেবেন না। তাই বলছি, কোন কোন দেশ ধ্বংস হবে, কতদিনের মধ্যে হবে, কিভাবে হবে, একটু ভবিষ্যৎবাণী মায়ের কাছে জেনে করে দিও তো। অন্তত সবাই তো সতর্ক হয়ে যাবে যে হ্যাঁ এই সময়টার মধ্যে এই হবে। এই দক্ষিণ 24 পরগনায় যে দিনটা আসছে 2027-এর মধ্যে, অন্তত দক্ষিণ 24 পরগনায় বাস করে সেই এলাকাটারই একটা সতর্কবাণী দিও তো। কলকাতায় জায়গা কিনতে বারণ করছে সাংবাদিকরা, আবহাওয়া দপ্তর থেকে এটা অ্যালার্ট করে দিয়েছে যে কলকাতায় কেউ জায়গা কিনবেন না। কেন? কেন পয়সা আছে সেও কলকাতায় কেন জায়গা কিনবে না? উত্তরটা দিও তো। কেন কিনতে বারণ করছে হঠাৎ? এতদিন তো বারণ করেনি, হঠাৎ এটা এই অ্যালার্টটা কেন হলো? উত্তর আছে? নেই। সবাই ঘরে বসে আছো, এই উত্তরগুলো একবার খুঁজে দেখো না। শ্যামার কাছে চাইছি যে ও একটু অ্যালার্ট করে দিক সবাইকে। ও তো ভবিষ্যৎবাণী যা বলে সব কেটে যায়। এই কলিযুগের খনা, খনাকে চেনো তো? খনার বচন সব সত্য হয়েছিল। তা কলির যুগের খনা হচ্ছে শ্যামাকালী।
ঠিক আছে? শিবশ্যামা মায়ের সাধিকা শ্যামা কালী নিজের নামের সঙ্গে জুড়ে শিবশ্যামা মায়ের নাম রেখেছে, আর বারবার বলছে আমার শিবশ্যামা মাকে অপমান করে। অসভ্য জানোয়ার মহিলা, তুই বুঝতে পারছিস না যে মাকে কেউ কোনো দিন অপমান করতে পারে না? তুই নিজের নামের সঙ্গে জুড়ে রেখেছিস। যখনই লোক বলছে শ্যামা, তখন বলছে ওই যে আমার শিব শ্যামা মাকে অপমান করলো। আরে তোকে বলছে রে, তোকে, শ্যামা তোকে, বুঝতে পেরেছিস? তোকে বলছে সবাই, শিব শ্যামা মাকে নয়, কৃষ্ণকালী মাকেও নয়। উদ্ধারের পথ সবাই জানে, উদ্ধারের পথ কৃষ্ণকালী মা। কৃষ্ণ নাম প্রথমে, কালী মায়ের নাম পরে। তাই কৃষ্ণ নাম জপলে যত পাপ হরে, জীবের সাধ্য কি তত পাপ করে। তাই কৃষ্ণ নামে যে পাপ ক্ষয় হয়, রাম নামে পাপ ক্ষয় হয়, এটা সবাই জানে। বিশেষ করে 90% লোক জানে, আর 10% হয়তো এদিক ওদিক হয়ে যায়, জানতে পারে না। বুঝেছিস? এই গেল এক কথা। দ্বিতীয় কথা, খানকি বুড়ি না বলে খনকি বুড়ি বলছিস। কথাটার কি উচ্চারণটা কি বুঝি না, নাকি নাক দিয়ে খাই? ধুঞ্চিধারী, এই যে ধুঞ্চিধারী, লোককে বলতে বলতে না এত বলা বলছো, জবান একদিন ঈশ্বর না কেড়ে নেয় তোমার। আমার তো মনে হচ্ছে একদিন জবান কেড়ে নেবে, সেদিন আর বলার কোনো মানে বাক রোধ করে দেবে মুখের, সেদিন আর এই জবান দিয়ে কিছু বলতে হবে না। এই এত বলা বলার ঠেলায় ভগবান দেখছে, বুঝেছ? অভিশাপ কাকে কাকে না দিচ্ছ তোমার এই জবান দিয়ে, দেখছে সব। একদিন এই বাক রোধ না হয়ে যায়, ঈশ্বর না করুক এই বাক্য রোধ হয়ে যায়। তাই বলছি এখনও সংযত হয়ে মায়ের সেবিকা হয়ে যাও, মন প্রাণ দিয়ে মায়ের পুজো করো, দুজনে মিলেই করো, মন প্রাণ দিয়ে মায়ের পুজো করো, বাচ্চা কাচ্চা নিয়ে সুন্দরভাবে একটা সংসার গড়ে তোলো, একটা মন্দির গড়ে তোলো, হাজার হাজার ভক্তের সমাগম হোক তোমার ওখানে, এই কামনা করব। কিন্তু পরনিন্দা পরচর্চা ভুলে যাও। দুটো মাকে পেছনে রেখে সামনে বসে পরনিন্দা পরচর্চায় অভদ্র মহিলা বসে যাস, তোর চরিত্র যেমন, তোর চেহারা তেমন, তোর মুখের ভাষা তেমন, তোর চাউনি তেমন, তোর কর্ম তেমন, সর্বস্ব সর্বগুণের অধিকারী তুই, বুঝলি? বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করছি। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আমি শান্তি, তোমরা শান্তি, দুনিয়া শান্তি, পৃথিবীর শান্তি, ব্রহ্মাণ্ড শান্তি। যাও।